যুক্তিতে আসে না? আমরা এরকমই থাকতাম। আর নবীজির কথা যদি আমরা না মানি, নবীজির আদর্শ যদি আমাদের জীবনে প্রতিফলন না ঘটাই, আমরা আবার পূর্বের মতো জাহিলিয়াতের যুগের মতো ফিরে যাব, জাহিলিয়াতের যুগের কাজকর্ম আবার শুরু করে দেব। এই কারণে নবীজির প্রত্যেকটা আদর্শ, কথাবার্তা, কাজে কর্মে, আদব কায়দা, শিক্ষা দীক্ষায়, খানা পিনা, এমনকি কৃষি ক্ষেত্রে যারা কাজকর্ম করে, মাঠে ঘাটে যারা চলাফেরা করে, হাটে বাজারে যারা ব্যবসা বাণিজ্য করে, সর্বক্ষেত্রে নবীজির আদর্শ আছে। ঠিক না ঠিক? আমরা যে এখানে ছাত্র শিক্ষক প্রতিষ্ঠানে বিদ্যা অর্জন করি, বিদ্যা শিক্ষা দেই, এর এর মাঝেও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ আছে। ঠিক না ঠিক? আজকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষাকে, আদর্শকে বাদ দিয়ে যদি আমরা কোনো কিছু করার চেষ্টা করি, তাহলে আমরা পথভ্রষ্ট হয়ে যাব। আমরা কি হয়ে যাব? পথভ্রষ্ট হয়ে যাব। দশম শ্রেণীর প্রত্যেক ক্লাসে আমার মনে হয় একটা পাঠ আছে আদর্শ জীবন চরিত্রের মধ্যে, আছে না? তোমরা এগুলো ফলো করবা আর নিজের জীবনে প্রতিফলন ঘটানোর চেষ্টা করবা। যাই হোক, সর্বদিক বিবেচনা করলে নবীজি আমাদের নিয়ামত। নবীজি কি আমাদের নিয়ামত। নবীজির শৈশবকাল কেমন ছিল, আমাদের শৈশবকাল কেমন হওয়া দরকার। নবীজির কৈশোরকাল কেমন ছিল, আমাদের কৈশোরকাল কেমন হওয়া দরকার। নবীজির যৌবনকাল কেমন ছিল, আমাদের যৌবনকাল কেমন হওয়া দরকার। নবীজির বার্ধক্য বয়স কেমন ছিল। এক কথায় নবীজির প্রথম থেকে শেষ পর্যন্ত কেমন আদর্শ, কেমন চলাফেরা ছিল, সবগুলি আমাদের জীবনে প্রতিফলন ঘটানো দরকার। তাহলেই আমরা নবীজির খাঁটি উম্মত এবং আদর্শ মানুষ হিসেবে দুনিয়াতে প্রতিষ্ঠিত হতে পারবো। আর যদি আর ব্যতিক্রম ঘটে, তাহলে আমরা পথভ্রষ্ট হয়ে যাব। ঠিক না ঠিক? শয়তান আমাদের পিছনে সব সময় লেগে থাকে। নবীজি এই দুনিয়াতে আজকের এই এই দিনে এই তারিখে দুনিয়াতে আসার পরে সবাই খুশি হয়েছিল, আর নিয়ামত পাইয়া সবাই কি করছে? আনন্দ উল্লাস করছে, আল্লাহর শুকরিয়া আদায় করছে। তাদের সাথে আমরাও আজকে শুকরিয়া আদায় করি, নিয়ামতের শুকরিয়া আদায় করি এবং আনন্দ উল্লাস করি। এই আনন্দটাকে আরবিতে বলা হয় ঈদ। কি বলা হয়? ঈদ। একমাত্র পাপিষ্ঠ আত্মা শয়তানি বেজার হয়েছিল। কে বেজার হয়েছিল? শয়তান। সুতরাং আমরা সবাই খুশি না বেজার? আমরা সবাই খুশি। এই খুশিটাকে বলা হয় ঈদ। এই খুশিটাকে কি বলা হয়? ঈদ।
আর Milad-un-Nabi শব্দের অর্থ হইল নবীজির জীবন বৃত্তান্ত, জন্ম বৃত্তান্ত, জন্ম বৃত্তান্ত। এই ঈদ Milad-un-Nabi অর্থ হইল যে নবীজির আগমনের এই বৃত্তান্ত শোনার পরে আমরা খুশি হব। যাই হোক, কোরআন হাদিস থেকে দুই একটা কথা বলার চেষ্টা করেছি, আর তোমরা সুযোগ পেয়েছো এই আলোচনা শুনে এবং আমরা আলোচনা করে সবাই খুশি তো ইনশাআল্লাহ? সবাই খুশি তো? তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আজকের এই দিনটাকে আমাদেরকে ইবাদত হিসেবে কবুল করে নিলে শয়তান বেজার হবে। যে ব্যক্তি শয়তানকে বেশি বেজার করতে পারে, কষ্ট দিতে পারে, সেই ব্যক্তি আল্লাহর অতি প্রিয়। জোর জোর করো সুবহানাল্লাহ। আমরা রাজি আছি তো সবাই শয়তানকে কষ্ট দিব? আর যে ব্যক্তি আল্লাহকে খুশি করতে পারে, আল্লাহকে খুশি করতে পারে, সেই ব্যক্তি শয়তানের নিকটে তত বড় শত্রু, শয়তানের নিকটে তত বড় শত্রু। সূরা ইয়াসিনে, পবিত্র কোরআনের সূরা ইয়াসিন একটা আছে, এই সূরা ইয়াসিনে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষদেরকে সতর্ক করে বলে দিয়েছে, ইন্না শাইতান লাকুম আদুউউম মুবিন, নিশ্চয় শয়তান মানুষের প্রকাশ্য শত্রু। শয়তান কি? প্রকাশ্য শত্রু। শয়তান থেকে বাঁচার জন্য, শয়তান থেকে বাঁচার জন্য, শত্রু থেকে বাঁচার জন্য আমাদেরকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন সুদীর্ঘ তেইশ বছর যাবত কোরআনকে অবতীর্ণ করে বিভিন্ন নির্দেশনা দিয়ে আমাদেরকে অনেক কিছু শিখাইছেন। ঠিক না ঠিক? আসো যে আমরা কিভাবে খানা পিনা খাইব। সবাই তো খানা খানা খাদ্য গ্রহণ করতে হয়, খানা ছাড়া কেউ বাঁচতে পারে? একমাত্র খায় না ফেরেশতারা। ফেরেশতাদের খানা আছে, ফেরেশতারা খায় না। এই খাওয়া দাওয়াটাও ইবাদত। যেভাবে নবীজি আমাদেরকে শিক্ষা দিয়েছে ওই নিয়মে যদি আমরা খানা খাদ্য গ্রহণ করতে পারি, এটা ইবাদত। এমনকি একটা মানুষ যদি ঘুমায়, কি করে ঘুমায়, ওই ঘুমটাও ইবাদত, যদি নবীজির শিখানো আদর্শে আমরা ঘুমাইতে পারি। আবার যদি আমরা বিদ্যা অর্জন করার জন্য আজকে বিদ্যালয়ে আসি, যদি নবীজির আদর্শ মেনে বিদ্যালয়ে আসতে পারি, বিদ্যালয়ে অবস্থান কাল পর্যন্ত যতক্ষণ এখানে অবস্থান করব ততক্ষণ আদব কায়দা মেনে সঠিকভাবে বিদ্যা অর্জন করতে পারি, এইটাও বড় ইবাদত। এটা কি বড় ইবাদত? আজকে যে আমরা এখানে সবাই সমবেত হয়েছি, এটাও যদি নবীজির আদর্শ হয়, কোন বেয়াদবি, ফাইজলামি, দুষ্টামি না হয়, তাহলে এটাও ইবাদত। ঠিক কিনা বলো? আজকের এই বসাটাও কি ইবাদত। তা আমরা সকলে চেষ্টা করবো কোনো দুষ্টামি, ফাইজলামি বা শয়তানি না করে যাতে আমাদের এই বসাটা ইবাদতে পরিগণিত করতে পারি। আর নবীজির আদর্শ প্রত্যেকটা জীবনে আমাদের প্রথম থেকে শেষ পর্যন্ত, মৃত্যুর আগ পর্যন্ত সব সময় যাতে নবীজির আদর্শ আমরা আমাদের জীবনে প্রতিফলন ঘটাইতে পারি, নবীজির খাঁটি উম্মত হিসেবে আমরা যাতে পরিচয় দিতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিনের খাঁটি বান্দা হিসেবে যাতে আল্লাহ কবুল করে নেয়, এই প্রতিজ্ঞা করব। সকলে রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করুক। আজকে যে উদ্দেশ্যে আমরা এখানে উপস্থিত উপস্থিত হয়েছি, আমরা নিয়ামত পাইয়া শুকরিয়া আদায় করব, খুশি হব। এই খুশিটা যাতে নবীজি দেখে দেখে আমাদেরকে মঞ্জুর করে, কবুল করে, আল্লাহর দরবারে যাতে সুপারিশ করে আমাদের জন্য যে হে আমার উম্মতেরা, আমার আগমনের দিনে তারা খুশি হইয়া আল্লাহর নৈকট্য হাসিলের জন্য কিছু প্রতিজ্ঞা করছে যে তারা আমার আদর্শ তাদের জীবনে প্রতিফলন ঘটাইবে। নবীজির এই সুদোয়া যাতে আমরা পাই, সকলে বলি আমিন।
আমিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুন। আজকের এই অনুষ্ঠান এবং কুইজ প্রতিযোগিতা সকল যাতে ইবাদতে পরিগণিত হয়, আল্লাহ পাকের দরবারে সেই তৌফিক কামনা করি, সেই দরখাস্ত করি, আল্লাহ পাক কবুল করুক, সকলে বলি আমিন।
আমিন।